সকালে উঠে একটা জিনিস খুব ভালো লাগতেছে, বাড়ির দুই বই রান্না করে। এই দৃশ্যটা।
একজন মেহমান একজন বাড়ির সেটাই যদি না লাগে
ননদরা যাও, এনে ননদ থাকা যাইব না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবার একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
এটা আমার শ্বশুর, আমার শ্রদ্ধেয় পিতা, আমার ওয়াইফের আব্বা। কত কত নাম আপনার? আমার ছেলের নানা, মেয়ের নানা, ঠিক আছে? তো অনেক নাম এই ভদ্রলোকের, অনেকগুলা ইয়ে।
নাম তো 500
তো যাই হোক, দোয়া করেন আমার শ্বশুরের জন্য। এখানে আছে বড় ভাবি। বড় ভাবি কেমন আছেন? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ ভালো। এই যে কি হলো, কি হলো, কি
হ্যাঁ, এইটা তো এই যে দেখেন একটা ফুটফুটে জান্নাত, এর নাম শাহজাদি, আমাদের সোনামা। এই যে আরেকটা মোহাম্মদ, ভয় পায় আমাকে, কাছাকাছি বেশি আছে, কম দেখে যে, হ্যাঁ এই জন্য।
না, ওই মাঝে মাঝে রাগ হন যে
ও মাঝে মাঝে রাগ ভয় দেখায়, এই জন্য অনেক দুষ্টামি করে, মাঝে মাঝে ভয় দেখায়, এই জন্য আসতে চায় না।
এই কারণে।
এই যে আমার খুকি, তারপরে এখানে আমার শাশুড়ি, এই যে খুকির করলে আমার নাতি, প্রাণপ্রিয় নাতি আমার নানা ভাই, হ্যাঁ মাথায় চিকচিকে।
সিল দিয়ে দিল কেটা তোমার?
তো সবাই উঠছে।
কি দিল কেটা সিল?
এখানে আপা আছে, আপার কোলে আমাদের মিমের বাবুটা আছে, আমাদের আরেকটা বাবু। ওই যে আমার বেআইন ওখানে দাঁড়ায় আছে। বেআইন হয়তো, বেআইন কি কোনো সিরিয়ালে আছেন নাকি না? হ্যাঁ, আমি বুঝতে পারছি বেআইন লোক সিরিয়ালে আছে, সেটা বাকিটা আপনারা বুঝে নেন, আমি ওটা বলতে পারবো না। তো যাই হোক, সকালটা শুরু হলো, দোয়া করেন যেন সুন্দরভাবে দিনটা পার হয় আর আপনাদের জন্য সুন্দর ব্লগ তৈরি করতে পারি।
তো পাশ কি দেন?
তো ঠিক আছে, দেখতে থাকুন। তো এই যে সকালবেলা করে, এই বিয়াই কই? বিয়াই
এই আছে কামারি তো
বিয়াই কামরাঙ্গি চলতে বলতে দেখলাম যে বিয়াই কো পায়েস কো সে, ও গ্যাসের জন্য।
দোকানে গেছে।
আমার বিয়ের আবার একটু গ্যাসের সমস্যা আছে, তো লাল চা দিত। দুধ চা তো আসলে গ্যাস হয় অনেক। তো এই যে পায়েস রান্না করছে সকাল সকাল, হ্যাঁ, আর তারপরে যে চা, তো ঠিক আছে সকালে নাস্তাটা করি। তো জাস্ট মানে না, এটা বললে ভুল হয়, এটা মেন ইয়ের আমার জন্য, ওটা আমার শ্বশুরে খাইতেছে, হ্যাঁ, আর বিয়াই তো খাইবই না। ওকে, নাস্তা শেষ করে নি, যাও। নদীর মাছ, উফ। আচ্ছা, এই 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 মাছটা হলো কি আইন না?
না, রিডা রিডা রিডা
এটা কি বড় পাওয়া যায় না?
হ্যাঁ, রিটা বড়টা ভাল লাগে না, সরি ভাল লাগে,
বড় পাওয়া যায় কিন্তু
বড় লাগে না, এটা স্বাদ লাগে না?
ছোটই ভাল লাগে।
উফ, কি সুন্দর চিংড়ি নদীর, দেখেন টাটকা মাছ।
আর নিবেন এটা 200 টাকা নিবে?
হ্যাঁ নিবে না কেন? হ্যাঁ
200 টাকা, 500 টাকা।
তাই তো কয় 200, কই থাকো 200 টাকা। হ্যাঁ দেখে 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 500 টাকা মাছ আগে দেখে, আমাকে ওইদিকে দাম বেশি তাই না? এদিকে দাম বেশি।
চাচাই কইছে।
এই দাম তো এদিকে মনে হচ্ছে বেশি না?
হ্যাঁ,
আমাকে ওইদিকে চেয়ে এদিকে দাম বেশি না?
এদিকে তো একদম ধরা, তুমি কেমন তাজা পাইবা নি? তোমার প্রচুর পাইবা
না আমাদের তো নদী থেকে ধরা, তো কেন পাবো না কেন বুকার মতো?
না? এটা সুন্দর
এই 400 হইলে, 400 হইলে জিতইব, 500 হইলে ঠক হয়ে যাইব। হ্যাঁ তাই না? 400, 400, 500 হইলে ঠক হয়ে
মাছ কাগো বাড়ি মাছ কাগো মাছ
না।
না
কয়টা চিংড়ি এই জায়গায়?
না না
এই কয়টা চিংড়ি এই জায়গায়?
500 টাকা বেশি হবে।
500 টাকা ঠকা হয়ে যাইব। কয়টা চিংড়ি এনে?
এটা ঠিক। যদি
যাক মিজান কইছে তাহলে ঠক হবে না, কিন্তু তাহলে জিতছি আমরা, জিতছি জিতছি আমরা জিতছি। কম মিছিল করো, জিতছি।
কি করতেছিস তোমার ঘরটা
ইয়েস।
ইয়েস। না বসে খাও, বসে খাও, ওই যে পায়েস দেয়া রুটি দেয়া খাও। হ্যাঁ পায়েস রুটি। তো এখানে দেখেন সবাই এখন সবাই উঠে গেছে, এই যে বিয়ান হাত দিচ্ছে। নির্বাচনে দাঁড়াবেন, নির্বাচনে দাঁড়াবেন। এই এলাকায় কিন্তু খুকি মহিলা মেম্বার দাঁড় করাবো। এখানে এসা তিশা খুকি ভাবি, খুকি ভাবি বলবেন, খুকিরে সামনেবার মহিলা মেম্বার দাঁড় করাবো। সত্য কথা, খুকিরে মহিলা মেম্বার দাঁড় করা দেবো। আমরা প্রচার করব, ভোট দিবা, ইউটিউব চ্যানেল পাইবা। হ্যাঁ কেন আমার মেয়ে সুমন্দি নাই তো, সুমন্দি নিখোঁজ। কই যান গা আপনারা? কারোর কইয়া যান, কইয়া যান না তো। আচ্ছা খায়া নাও, যারা যারা নাস্তা করো নাই হালকা হালকা খায়া নাও, ওইটা খাও, ওই যে চারটা খাও। কিন্তু সাবিনা কি করো?
দই বাই করছি,
ও ওই যে দই তো ঠান্ডা ঠান্ডা বুঝে শুনে খাইস, তোর মায়া তো এমনি ঠান্ডা লাগে দিছে।
খাবো না, এমনি রান্না বাইরে।
মিজান কালকে এটা খায়, এটা খুব ভালো মিষ্টি, তানজিলা নিয়ে এসে গুড়ের সন্দেশ। এটা গুড়ের সন্দেশ। খুকি এদের রান্না করতেছে, মাছ ভাজি, সকালবেলা সাদা ভাত। ওই যে খিচুড়ি রান্না করলে আপনার হলো অনেক কিছু করা লাগে, ভর্তা ছাড়া এরা খাইতে পারে না। তাল নিয়ে আসছে কি আবার? তাল পাকা তাল এগুলা কোকে?
পিঠাটা অনেক মজা।
তো সকালবেলা উঠে
কি করুম বেয়া?
কত কি
আরে এক সকালে উঠে একটা জিনিস খুব ভালো লাগতেছে, বাড়ির দুই বই রান্না করে এই দৃশ্যটা।
একজন মেহমান একজন বাড়ির বউ।
না না দুজনে কাম করতেছে, কাম করতেছে, এই যে আমার হলো সেবা করতেছে, যে সিয়াসিড বেজে দিতেছে।
ও মা, ও মা, তাই নাকি বাবু?
বৈশা নাই কেউই।
কালকে কইলা যে অতিথি, এই জন্য কইলাম।
যাও তুমি, তুমি ননদ, তুমি এনে থাইকো না, দুই বউ কাম করুক।
অতিথি না, আল্লাহ ননদের কামে এলো আগুন লাগানো, এটা যদি না লাগাই তাহলে কেমন?
না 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 ননদরা যাও, এনে ননদ থাকা যাইব না। কি আব্বু এদিকে আসো, আর দেখে আগুন আগুন, এই যে বটি আগুন, এদিকে আসো। তো খুকি হইলো এই যে সকালবেলা করে কি কি খাওয়াবা খুকি আমাদের সকালবেলা আজকে?
সকালবেলা আজকে ডাল, রুই মাছ, তারপরে ডিম ভুনা।
আচ্ছা ওদিক যা, ওদিক যা আগে।
এত কিছু সকালে মানুষ এত কিছু খায়, শুধু এক ভাজি আর ডাল দিয়ে দিয়ে দিবা, খায়া সবাই কাজ করবো। তারপর আবার দুপুরে মাছ ডিম ভুনা, ওরে আল্লাহ রে আল্লাহ।
নতুন বিয়ে বিয়ে আছে
নতুন বিয়াই বিয়ান বুঝলা কথা, আবার জামাইও আইছে। সব কিছু হয়ে গেছে। লেবু এটা ভাবে কি দেখতেছেন লেবুর মধ্যে? হ্যাঁ
তো পাশে বাবা তো দেখলে
ভাবে খুব মনোযোগ দিয়ে লেবুটা দেখতেছে যে লেবুর মধ্যে কিছু আছে কিনা। তো যাক, মিলেমিশে সবাই থাকুক। আবার এখানেও আছে, এটা কি দুপুরে হবে খোকে? এই রিটা মাছ, এই রিটা মাছ ছোট নদীর মাছ।
ওইতে পারে, ওটা আমার বড় নন্দের বরাদ্দ।
ও আচ্ছা ঠিক আছে, তোমার বড় নদীর আগে ই করো। তো এদিকে সবাই আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, হ্যাঁ রোদও আছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কি কয় কি কয় কি কয়?
চা দাও না,
আল্লাহ রে, চা খাওয়ার পাবলিক। ওই যে চা আছে এর মধ্যে দেন, একটা বিস্কুট দিয়ে দেন, চা দিয়ে একটা বিস্কুট দিয়ে দেন।
চা খাওয়া যাবে না না।
শিরা খাবি?
ওই যে মোহাম্মদ কয় আমার চা দাও না, মারে বলে কইতাছে যে আমার চা দাও না। তো সবাই সকালে নাস্তা করার পর, নাস্তা কি চা বিস্কুট খাওয়ার পরে আমার মেয়েটার মন খারাপ। আমার মেয়েটা হলো, ওর দুলাভাই হলো ব্যান্ড গিফট করছিল সবাইকে, তাবিয়াকে, মরিয়মকে, না তানাকে। আমার হলো ইয়ে মেয়েটা হলো ব্যান্ডটা হারাই গেছে। আমার মেয়েটা খুব মন খারাপ, এটা দুলাভাই দিছে, আমি যতই বলতেছি কিনা দিই, দেখছেন কেমনে মন খারাপ করে আছে আমার মেয়েটা। ইস মা মন খারাপ করিস না মা, আমি কিনা দিব না। আর তারা তো দুই ভাই বোন টম জেরির মতো অবস্থা। হ্যাঁ
বাবুরে নিয়ে গেল তার জন্য।
বাবুকে নিয়ে গেছে, বাবুকে নিয়ে গেছে, সবাই চালাক। এই যে তারা তিন ভাই বোনের জায়গায়। হ্যাঁ ওকে। এই দেখেন তাবিয়ার মন খারাপ ছিল এই ব্যান্ডের জন্য, দুলাভাই দিছিল, এটা পেয়ে গেছে। আরো গিফট আছে এর মধ্যে, দেখি কি কি পাইছো তুমি গিফট।
হ্যাঁ, এই গিফটগুলো তাবিয়া পেয়েছে, ক্লিপ, এই যে ক্লিপ, ক্লিপ, সব ক্লিপ। আল্লাহ, তো সব কি দুলাভাই দিছে? হ্যাঁ, এলা ক্লিপ নাও, দাও দাও।
না পাপু।
আপু দিছে আর ভাইয়া?
দুলা ভাই একসাথে দিছে।
আপু আর ভাইয়া দিছে না? দাও, ঢুকাই ফেলো।
আপু ব্যান্ড দিছে আর
আসেন বিয়ে আসেন। এরা তো সকালে নাস্তা একদম, এদিকে বসেন, এদিকে কাপড় চোপড় আছে, এদিকে বসেন। সকালে নাস্তা মনে করেন যে একদম বিশাল, মাছ, ডিম, ডাল। এটা কার?
এটা ডিম ভুনা,
তোমার আপার হাতে।
মাছ, ডাল আর কি।
মিজান প্লেট দিতে বললো। নেন বসেন। না আমার কাছে লাগবে ভিডিও করা। মাথা যেন কাটা না যায়। হ্যাঁ, সুন্দর করে। এই মরিয়ম তো ভাইয়ারা ডাক দে যা। এ ভাই হাত ধরে।
বসেন। আমি রাত্রে খাই নাই, সকাল খাই নাই মাত্র। যে গলা ভেঙে গেল একবার লবঙ্গ খাই।
ঠান্ডা লাগছে।
খুব কষ্ট হয়ে যাচ্ছে।
আমার হাতে হলো বিয়ানের প্লেট আগে দেন। আপনার বিয়ান রান্না করে মনে হয়। এই সুন্দর করে পেঁয়াজ মরিচ কেটে দেন তো। হ্যাঁ, না না, আমি জানি গ্যাস্ট্রিক খাই না, জান আমি।
কেন আমি তোমার লিগে স্পেশাল চিংড়ি মাছ
ও চিংড়ি মাছ ভালো লাগে, এটা এমনি খাই, এটা এমনি খাই, ফ্রাই খাইতে ভালো লাগে। সুন্দর করে পেঁয়াজ, এই চুলা পুড়ে দিতেছে আপনাদের ভাবি আবার আমার জন্য বসছে। চিন্তা করে দেখেন আমি এত ভালোবাসা কোথায় যে রাখবো।
আপনার লিগে লবণ দিই, বন্ধ করে দিছি।
বন্ধ করে দিচ্ছে, সে আবার রান্না করতে বসছে আমার জন্য।
ইয়া করেন মাছ লবণ দিয়ে।
লবণ দেন।
দিব দিব।
আরে পারে পারে, দে পেঁয়াজ মরিচ কেটে দেন।
হ্যাঁ, বিয়ের খাবার শেষ না হয়ে যাবে।
বিয়ে
এগুলা এই মাছ ভাজলে ভাল লাগে না, এই মাছ হলো জাস্ট রান্না ভুনা, ভাজলে মাছের স্বাদ থাকে না।
হ্যাঁ, এমনি।
এই যে কটা রান্না দিব
এভাবে একটা পেঁয়াজ কাটেন বড় দেখে, কেটে চার ভাগ করবেন, কুচি কুচি করবেন না কিন্তু। আর হলো তিনটা চারটা মরিচ দেন, না না কাঁচা মরিচ।
শুকনো মুড়ি।
শোনা, আমি গ্যাসের আইটেম কিছু খাই না, যেগুলো খেলে গ্যাস হবে। না।
আমার কাছে কোনো জিনিসের গ্যাস নাই ভাইয়া, গ্যাস দ্বারা রান্ধি আমরা গ্যাস দ্বারা রান্ধি।
তো ননদ আর দুই ভাবি মিলে কাজ করতেছে।
টান টান উত্তেজনা,
একদম উত্তেজনা, যে কোনো সময় খেলা শুরু হয়ে যেতে পারে,
কার টান টান উত্তেজনা কার?
যে কোনো সময় খেলা শুরু হয়ে যেতে পারে, বুঝলা? খুকি কি আবার স্পেশাল কিছু নিয়ে আসছো বিয়ার জন্য?
না, স্পেশাল কিছু আনি নেই। বিয়া লিগে হলো মাথাই করছি।
তো দাও, তুলে দাও, সমস্যা কি? মাছ হলো, মাছ বিয়ানেক দিতেছে, তুমি বিয়া দিয়ে মাছে তুলে দাও, দাও দাও, মাথা তুলে দাও। আর চামচ দিয়ে তুলে দিবা, হাত ধোয়ার কি আছে এনে?
আসসালামু আলাইকুম।
তুলে দাও। আর মাছ হলো বিয়ান বিয়ারে দাও।
ও ওটা দিয়ে দেন বিএনপি বিএনপি।
আর মাছও খাক দরকার সমস্যা কি, মাছও খাক মাথাও খাক। হ্যাঁ নেন, নিরিবিলি ঠান্ডা মতো বসে বসে খান, যদিও বেশি বড় মাথা না।
আরে ঠান্ডা আমার মানার মুখে দুটো বাদ দিয়া দে, মানে তো খাই
মানা খাইতাছে ওই জায়গায়, মানা খাইতাছে।
মাথা খাও বিয়েন বাড়ি।
এই যে আরেক ভাবি কি নিয়ে আইছে দেখেন, আপনি কিছু আনেন নাই? ওরে, আর আপনি মরিচ নিয়ে আইছেন হ্যাঁ করলে। ভাবি দাঁড়ান, এ ভাবি এনে দাঁড়ান, এনে দাঁড়ান ভাবি, এটা ছবি তুলো, এনে দাঁড়ান ভাবি, এভাবে দাঁড়ান, একটু কি তাকা। আমি পান্তা ভাত ভাবি, এবার পান্তা ভাত প্লেট ভরে নিয়ে আসেন, ওটা আনবে কে? এই পান্তা ভাত নিয়ে আসি, পান্তা ভাত আজকে দেখলাম খুব সুন্দর। এই পান্তা ভাত কি করলা খুকি?
আছে।